আজকের ভিডিওর বিষয় হলো, দাঁড়িয়ে পানি পান করলে কি ক্ষতি হয় আমাদের, এ বিষয়ে ইসলাম ও বিজ্ঞান কি বলে।
তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মারুফ ইসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা জানব এ বিষয়ে ইসলাম কি বলে। আনাস রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। কাতাদাহ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমরা জিজ্ঞাসা করলাম খাবার ব্যাপারে কি নিয়ম। প্রত্যুত্তরে আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা আরও বেশি ঘৃণিত। সহিহ মুসলিম বুক 23 হাদিস 5018। অনেক সময় ভুল নিয়মে পানি পান করে নিজেকে ঝুঁকির মুখে ফেলে দেই আমরা। দাঁড়িয়ে পানি পান করলে দেখা দিতে পারে নানা ধরনের শারীরিক সমস্যা। এখন জানবো এ বিষয়ে চিকিৎসা বিজ্ঞান কি বলে। চলুন জেনে নেই দাঁড়িয়ে পানি পানের ক্ষতিকর দিকগুলো। ১. দাঁড়িয়ে পানি পান করলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে। স্টোমাক থেকে নিঃসৃত অ্যাসিডের কর্মক্ষমতা কমিয়ে দেয়। বদহজমের আশঙ্কা বাড়ে। তলপেটে যন্ত্রণাসহ একাধিক সমস্যা তৈরি হয়। ২. দাঁড়িয়ে পানি পান করা হলে তা দ্রুত কোলন বা মলাশয়ে চলে যায়। ফলে পানির প্রয়োজনীয় পুষ্টি উপকরণ শরীরে শোষিত হয় না। ৩. পানি পান করার পরেই ছাঁকনিগুলো শরীর পরিশ্রুত করার কাজ শুরু করে দেয়। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের অন্দরে থাকা ছাঁকনিগুলো সংকুচিত হয়ে যায়, পরিশ্রুত করার কাজ বাধা পায়, শরীরে টক্সিনের মাত্রা বাড়তে থাকে। ৪. দাঁড়িয়ে পানি পান করলে নার্ভ উত্তেজিত হয়ে যায়, উদ্বেগ বাড়তে। ৫. কিডনি ক্ষতিগ্রস্ত হয় দাঁড়িয়ে পানি পান করলে। এতে কিডনির কর্মক্ষমতা কমে, কিডনি ড্যামেজের সম্ভাবনা থাকে।
তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?